আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ঐতিহ্যবাহী চৌয়ারা বাজারে। চৌয়ারা বাজারে যারা ভিউয়ার্স রয়েছেন তারা তাহলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকতে পারেন। আমরা প্রথমত আজকে মাছ বাজারের আপডেট জানাবো। মাছ বাজারের আপডেট শেষে আমরা সরাসরি চলে যাবো হচ্ছে তরকারি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক শনিবারের চৌয়ারা বাজার, আর এখানে উঠেছে দেশি বিদেশি সামুদ্রিক এমনকি পুকুরের বিভিন্ন ধরনের মাছ। আমরা ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারবো মাছের দর দাম কত আজকে চলতেছে চৌয়ারা বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মাছ কত টাকা করে বিক্রি করতে আছেন? ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছ হচ্ছে একশো বিশ টাকা। এগুলো কেজিতে কয়টা আসবে? একটা হচ্ছে এক কেজি আর এক কেজি প্লাসও আসতে পারে। আর যারা মাছ কাটিং করে নিয়ে যেতে চান এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন। এছাড়া যারা ছোটো ছোটো ইলিশ খুঁজেন, আমরা একটু ইলিশ মাছের দরটা একটু জানি দেখি। ইলিশ ভাই কত করে ইলিশ মাছ বিক্রি করতেছেন? ষোলোশো পঞ্চাশ। এগুলোকে জাটকা নাকি? কোন জায়গার মাছ এগুলা? ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে ইলিশ মাছ। বিভিন্ন ধরনের মাছ আছে। আজকে চিংড়ি মাছ কত টাকা করে বিক্রি করতেছেন? চিংড়ি হচ্ছে নশো পঞ্চাশ টাকা কেজি। আর পাবদাটা? পাবদা পাবদা চারশো বিশ টাকা কেজি। কি মাছ আছে আপনার কাছে? কি কি মাছ আছে? বড় রুই মাছ কত করে বিক্রি করতেছেন কেজি? বড় রুই মাছ হচ্ছে তিনশো আশি টাকা কেজি। আর ঘাস কাপ হাই কতটুকু হবে ওজন দিলে? চার কেজি হচ্ছে হবে। আর এ পাশেও আছে কাতলা মাছ আছে না আপনার কাছে? আজকে কাতলা না। কার্পু কত টাকা করে বিক্রি করতেছেন? কার্পু কার্পু হচ্ছে দুশো ষাট টাকা।
আগে নিয়ে এক পাইলে যথেষ্ট। দুশো বিশ না, ডাইরেক্ট দুশো, না নিলে একশো নব্বই। ওরা নিতে আরো।
যারা বিশেষ করে এখন শীতের সিজনের কারণে মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র খোঁজেন তারা হচ্ছে চৌয়ারা বাজার ঠিক মধ্যখানে আসলে হচ্ছে মাটির তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন একটু বলেন? এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা না? মাত্র তিরিশ টাকা দিয়ে। আর যেগুলো সাথে যে ডাকনা আছে ডাকনাগুলো বিশ টাকা না? হাঁড়ি কত টাকা করে বিক্রি করেন? হাঁড়ি দেড়শো টাকা। মুরব্বী এগুলোকে আপনি নিজের খাতেন নেই? কত টাকা করে বিক্রি করতে আছেন? শিম শিম শুধু তিরিশ টাকা। শিম হচ্ছে তিরিশ টাকা। আর যে এখানে যেগুলো দেখতেছে এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? বিশেষ করে যারা প্রান্তিক কৃষক, প্রান্তিক কৃষক হচ্ছে তাদের উৎপাদিত প্রত্যেকটা পণ্য কিন্তু বাজারের দিন বাজারের দিন কিন্তু বিক্রি করতে আসে। আর এই রোডটা দিয়ে আমরা যত যাবে এই রোডটা পুরোটা সাইড হচ্ছে কাঁচা বাজারের সাইড। কত করে মুরব্বী লাল শাক? দশ টাকা মুড়ে। একটু দেখাই আপনাদেরকে। এগুলো কি আপনাদের নিজেদের খেতেন না? ওনাদের নিজেদের খেতে। আজকে কত মুড়ে নিয়ে এসেছেন আনুমানিক? বিক্রি হয়েছে নি? বিক্রি হয়েছে নি? বিক্রি হয়েছে। আর এখানে আমরা লাউ দেখছি, লাউ কত করে বিক্রি করতেছেন? লাউ হ্যাঁ চল্লিশ টাকা। এটা যদি কোনো কাস্টমার চাই লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে হচ্ছে ওনাদের কাছ থেকে এই ফ্রেশ ফ্রেশ সবজিগুলো আপনারা হচ্ছে কিনতে পারবেন। ফুলকপি কত করে বিক্রি করতেছেন আজকে? হ্যাঁ, ফুলকপি পনেরো টাকা। একটা হাতে নেন তো দেখি।
আরে একটা হলো তিন কেজি।
হ্যাঁ, এটা আনুমানিক কত কেজি হবে এটা? আচ্ছা, পনেরো টাকা। গত কিছুদিন আগেও কিন্তু পঞ্চাশ টাকা সত্তর টাকা দিয়ে খাইছেন, এখন মাত্র পনেরো টাকা নাকি? কি দরাদরিগুলো কি আরো কম আছে নাকি? না, পনেরো টাকা। আর শিম কত টাকা করে বিক্রি করতেছেন? শিম হচ্ছে তিরিশ টাকা। বেগুন? বেগুনও তিরিশ টাকা। টমেটো কত টাকা করে বিক্রি করে? টমেটো টমেটো হচ্ছে তিরিশ টাকা। বাঁধাকপি? বাঁধাকপি পনেরো টাকা। কি ক্যামেরা দেখি কমা দিচ্ছেন না? ক্যাম দেখেন বাঁধাকপি কিন্তু মাত্র পনেরো টাকা, যে কোনো সাইজের নিয়ে গেলে নাকি? আর কাঁচামরিচ আজকে কত টাকা ধরে চলতেছে? কাঁচামরিচটা কাঁচামরিচ হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি করে বিক্রি করতেছেন। ফুলকপি আজকে? ফুলকপি হচ্ছে বিশ টাকা। বাঁধাকপি? বাঁধাকপি বিশ টাকা। ওইখানে তো পনেরো টাকা করে বিক্রি করতেছে। আচ্ছা, তাহলে এখান থেকে এখানে হলো পাঁচ টাকা বেশ কম। এগুলো ওইখান থেকে হচ্ছে একটু বাড়তি, মানে একটু বড় আছে, এ কারণে হচ্ছে পাঁচ টাকা বেশি। এদিকে হচ্ছে লাল আলু, তারপর হচ্ছে মিষ্টি আলু, টমেটো, অনেক কিছু কিন্তু আমরা দেখছি। কত খাইসা কত করে বিক্রি করতেছেন? খাইসা হচ্ছে নব্বই টাকা। আর বিশেষ করে যে আলুটা দেখতেছি আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি আলু বলি। অনেকে গ্রাম্য ভাষায় আমরা যারা গ্রামে এই আলুটাকে নিয়ে আমরা হচ্ছে আলুটা খাই, সেই আলুটা আমাদেরকে খাইনি আলু অনেকে বলে। ভাই আজকে পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন? হচ্ছে সত্তর টাকা। আর রসুন কোনটা কত? চায়না কোনটা এখানে? চায়না চায়না কত? চায়না দুশো তিরিশ টাকা। আর এটাকে আমরা বাংলাদেশি নাকি? কোন জায়গার? দেশি না? দেশিটা হচ্ছে দুশো বিশ টাকা। মানে এটা হচ্ছে চৌয়ারা বাজার ঠিক পশ্চিম পাশে, ঠিক মসজিদের সামনে হচ্ছে বাসায়। দেখেন দুটো রাজাস অলরেডি চলেছে। ভাই কত রাজাস কত ভাই?
দাম নি না বেচা?
বলেন দাম বলেন।
দাম দাম হলো পঁচিশশো।
পিস নি পিস নি পঁচিশশো। এক পিস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই দেখেন আপনাদেরকে দেখায়।
চার হাজার টাকা,
জোড়া যদি নিয়ে যান চার হাজার টাকা। লাস্ট কত? লাস্ট যদি কোনো কাস্টমার আছে লাস্ট আটত্রিশশো টাকা দিয়ে হচ্ছে আপনারা নিয়ে যেতে পারবেন।
দুইশো টাকা কম দিতে পারবেন।
হ্যাঁ, জোড়া হচ্ছে পনেরোশো। আনুমানিক কত? দুইটা নিলে দুইটা আনুমানিক ক কেজি হবে? দুইটা তিন কেজি না? আমরা ঐতিহ্যবাহী চৌয়ারা বাজারের বিশেষ করে যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের চারা বিক্রি করা হয় সেখানে আছি। এখানে দেখেন বিভিন্ন ধরনের চারা রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন একটু বলেন তো। পেঁপের চারা কত টাকা করে বিক্রি করতেছেন? পেঁপের চারা হচ্ছে তিরিশ টাকা। টমেটো গাছ দেখতেছি, টমেটো চারা কে বিক্রি করেন? এক টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে পার পিস তারা বিক্রি করে। আর মরিচের চারা? মরিচের চারা হচ্ছে এক টাকা পিস। এগুলো কি পেঁয়াজের চারা নাকি? পেঁয়াজের চারা কে বিক্রি করেন?
পেঁয়াজের চারা হচ্ছে মোটা কথা এক পিস হচ্ছে এক টাকা, এক পিসে হচ্ছে এক মুঠাতে পঞ্চাশটা বা পঞ্চাশটা প্লাস থাকে।